আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আমি ভালো আছি আল্লাহর অশেষ রহমতে। আশা করছি আপনারাও সবাই ভালো আছেন। আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের ব্লগটা শুরু করছি। তো আজকে সকালবেলায় ঘুম থেকে উঠে আগে মেন গেটটা খুলে দিলাম। আগে এটা কেন খুললাম, কারণ হচ্ছে যেহেতু দিদিদের বাড়িতে মানে আমার ননদের বাড়ির সামনে কাজ হচ্ছে তো ড্রেনের, তো ওনারা ওনাদের গাড়ি বা গাড়িটা আমাদের বাড়িতে আছে, যদি গাড়ি নিতে আসে সকালবেলা লাগে, তো তার জন্য আগে কিন্তু আমি বাইরের গেটটা খুলে দিলাম। দিয়ে তারপরে ওদিকের বারান্দা সামনের উঠোনটা ঝাড় দিয়ে নিয়েছিলাম। নিয়ে আমি চলে আসলাম আমার উনুন পাড়ে ঝাড় দিতে। এখন উনুন পাড়টা পরিষ্কার করে নেব। তো এই যে এই জায়গাটায় না একটা রান্নাঘর করব। তো রান্নাঘরটা কেমন করলে বা কিভাবে করলে মানে কেমন করলে ভালো হবে, তো সেটা একটু আপনারা অবশ্যই আমাদের সঙ্গে শেয়ার করবেন, ঠিক আছে? তো এখানে যাই হোক এখন ফাঁকা উঠানের মধ্যে আমি রান্না করি। আর এখানে উঠানটা আমি এখন পরিষ্কার করে সুন্দর করে ঝাড় দিয়ে নিচ্ছি। প্রচুর পরিমাণে পাতা পড়ে জানেন তো, এত পাতা পড়ে না রেগুলার, তো পাতাগুলো ঝাড় দিয়ে ঝাড় দিয়ে জড়ো করি। আর মাঝে মাঝে ভাবি যদি একটা পাতার উনুন থাকতো তো ভালোই হতো, মানে পাতাগুলো জড়ো করতাম, জড়ো করে এক জায়গায় রাখতাম, আর ওই জোড়া যে উনুনগুলো হয় না পাতা জাল দেওয়া, সেগুলো দিয়ে জাল দিয়ে দিতাম, তাহলে উঠোনটাও পরিষ্কার থাকতো আর পাতাগুলো দিয়ে রান্নাও হয়ে যেত, তাই না? কিন্তু ওই যে পাতার উনান করতে গেলে আমাকে এখন অনেক মাটি আনতে হবে সেই মাঠের থেকে, আর এই মাটি বওয়ার ক্ষমতা আমার নেই জানেন তো, মাটি এনে, কারণ এই উনুনটা করার জন্য আমি অনেকটা মাটি এনেছিলাম, ভীষণ কষ্ট হয়ে গেছিলো। তো সে আর সাহস হয় না যে আমি সে উনুন করার জন্য মাটি আনবো। যাই হোক উনুনটা নেপা মোছা হয়ে গেল। এখন আব্বার জন্য চা করে নিয়েছি, আব্বা যেহেতু উঠে পড়েছিল আব্বাকে চা করে দিলাম। আর এদিকে দিদিদের বাড়িতে আসবে কুটুম, তো দিদি এখানে বললো আমাকে একটু মশলা করে দিতে, একটু বাছাকোটা করে দিতে। তো আদা রসুন পেঁয়াজ বাছাকোটা করে তারপরে বেটে ঘষে দিলাম, মশলা করে দিলাম, আলু টালু কেটে দিলাম, সমস্ত কিছু করে দিয়ে আমি আবার এদিকে আমার কাজে চলে এলাম। তো এখানে এসে আমার কাজ বলতে ওই যে পানি ভরা বাকি ছিল, বাসন মাজা বাকি ছিল, কয়েকটা জামা কাপড় কাচাও বাকি ছিল, তো সেগুলো বাকি ছিল বলে সেগুলোই আবার করতে চলে আসলাম। তো ওইদিকে দিদিরা হচ্ছে আব্বাকে আর আমার ছেলেকে দুজনকে নিমন্ত্রণ করেছে। তো আমাদের তো যাই হোক একটা ব্যবস্থা করতে হবে, আর সকালেও কিছু খাবারের ব্যবস্থা করতে হবে। তো এখানে থালা বাসনগুলো সমস্ত মেজে নিলাম, মেজে নিয়ে এখন ব্রাশ করে নিচ্ছি। আর এখন তেমন একটা কাজ নেই। আর আজকে না আমি শাড়ি পরেছি, তো আপনারা একটু জানাবেন যে আমাকে শাড়ি পরে কেমন লাগছে, ভালো লাগছে কি না, যে শাড়ি পরে আমার ব্লগগুলো বেশি ভালো হয় নাকি নাইটি পরে নাকি চুড়িদার পরে। আর মাছআলা এসেছিলো, একটা মাছ নিয়ে নিলাম। মাছটা না আজকে করবো না জানেন তো, মাছটা যেহেতু আব্বা খাবে না, আব্বা ওদের বাড়িতে খাবে, তো আমাদের মাছ টাছ করবো না, ফ্রিজে রেখে দেবো। আর ওদিকে একটু আলু ভাজা করে নিই, আলু ভাজা করে নিলাম, একটুখানি পান্তা ছিল খাবো বলে। আর এদিকে বাবাই উঠে পড়েছে, আপনাদের দাদাভাইও উঠে পড়েছে। তো এখন বিছান মাদুরগুলো তুলে নেবো বলে ঘরে চলে এলাম।
তো এই যে আমি কিন্তু আমার ব্ল্যাঙ্কেট, কম্বল সমস্ত কিছু কিন্তু বাইরে বার করেছি অনেক দিন আগে, যেহেতু মশারি সাইডে সাইডে দিই বলে তার জন্য। আর বাবাই যাবে অ্যাবাকাসে, বাবাইয়ের জন্য এই যে ব্যাগ, জামা কাপড় সমস্ত কিছু গুছিয়ে রেখেছি। আর এখন একটু সকালের জন্য গোলা রুটি করে নেব। তো দিদিরা লুচি আর ঘুগনি করেছিল, আমি ভেবেছিলাম হয়তো আব্বাকে আর বাবাইকে দেবে, কিন্তু যেহেতু ওদের বাড়িতে আত্মীয় আসবে, কম পড়বে কি না পড়বে, তো তার জন্য আর কি হয়ে ওঠেনি হয়তো, তার জন্য আবার তাড়াতাড়ি করে গোলা রুটি বানালাম। এই যে উনান ধরিয়ে এখানে আমি গোলা রুটি বানাতে চলে এলাম। আর গোলা রুটির মধ্যে আমি দিয়েছিলাম একটু গুড় দিয়েছিলাম, একটু আটা দিয়েছিলাম, আর চিনি হালকা আর নুন দিয়ে ওটাকে ভালো করে গুলে নিয়েছিলাম। গুলে নিয়ে মাখিয়ে নিয়ে তারপরে এটাকে ভালো করে নেড়ে চেড়ে রেখে, তো এই যে উনানে বসে না একে একে এখন আমি রুটিগুলো বানিয়ে নেব। আর গ্যাসে না যেহেতু কাঠ অনেক শুকনো, তো গ্যাসে না খুব একটা বানাতে কিছু ইচ্ছে করে না, মনে হয় যেন যেটাই বানাই উনুনটা ধরিয়ে নিই। ধরাতে যা একটু কষ্ট হয়, তারপরে কিন্তু রান্নাবান্না করতে তেমন খুব একটা কষ্ট হয় না। আর দিদিদের বাড়িতে সব আত্মীয় চলে এসেছে, সকালে লুচি তরকারি আর দুপুরে বিরিয়ানি আর কি। তো আম্মার বাবার নেমন্তন্ন আছে, আর আমাদের হচ্ছে কি দেখি আলু সিদ্ধ ভাতটা যাই হোক করবো। তো এটাই ভেবেছিলাম করব, কিন্তু আপনাদের দাদাভাই বলছে যে না এক প্যাকেট কিনে আনবো হয়ে যাবে দুজনের, এক প্যাকেট বা দু প্যাকেট কিনে আনবো দুজনের হয়ে যাবে, রান্না করতে হবে না। তাই বললাম ঠিক আছে তাহলে ভালোই হলো। হুম, তো এই হচ্ছে কথা। তো এখানে গোলা রুটি একটু বেশি করেই করে নিলাম, কারণ একটু গোলা রুটি খেয়ে নেবো, তারপরে কখন খাবার আনবে না আনবে তারপরে খাওয়া হবে। তো একটা কাজ থেকে বেঁচে গেলাম, সেটা হচ্ছে রান্নার কাজ থেকে। তো ওদিকে দিদি রান্নাবান্না করছে, মাঝে মাঝে ছুটে ছুটে যাচ্ছি, আমাকে জিজ্ঞাসা করছে যে কী করে করব না করব, যেহেতু বিরিয়ানিটা একটু মানে অতটা করতে পারে না, তো তার জন্যই জিজ্ঞাসা করছিল। আর এই যে আমি যেগুলো ভেজে নিয়েছি না, এগুলো ডালডা দিয়ে, তো এই ডালডাটা না খুব ভালো, মানে জমে যায় না, এটা আমার খালামা আমাকে দিয়েছিল। তো এই ডালডাটা খুবই ভালো, খুব সুন্দর, জমে যায় না, বেশ ভালোই লাগে। আর আমি একটু একটু করে এই গোলা রুটিটা যেহেতু আমার ভালো লাগে, তো আমি একটু একটু করে খেয়ে নিচ্ছি আর কাজ করছি। যাই হোক, আমার আজকের ব্লগটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আসসালামু আলাইকুম।